আমার ভাইস্তি আছে, তাকে বিয়ে করতে চাইছিল, আর ওর বয়স অনেক বেশি হয়ে হচ্ছে, বিএনপি সেটাই হোক দল করে, তাহলে হচ্ছে গরম দেখে ওই বাড়িতে আমার ভাই ওকে উস্কে দিচ্ছে। আমার ভাই ওর বয়স বেশি দেখে বলছে যে হচ্ছে বিয়ে দিবে না ওর সাথে, বাসায় গেছে বলছে দেখে। হ্যাঁ, বিয়ে বিয়ে করতে চাইছিল, আর হচ্ছে বয়স অনেক ছোট, উনি ছোট মানুষ, ওকে বিয়ে দিব আমরা, তারই জন্য আমার ভাইক নিয়ে যায়। আমাকে বাসার থেকে ওরা পনেরো বিশ জন আসে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, বলছে কিচ্ছু বলবো না, জিতু জিতু আর ওর দল বলের সব ছেলে পেলেরা নিয়ে যায়, বলছে যে কিচ্ছু বলবো না, খালি নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করবো যে কেন হচ্ছে আমার বাড়িতে এই কথা বললো, কেন আর মেয়ে বিয়ে দিবে না আমার সাথে, তাই করে নিয়ে যায়, কইতে নিয়ে গেছে, নিয়ে যায় মারতে মারতে মারবে না। আগে কও, আগে কও, ওদের শাস্তি হওয়া লাগবে, ওদের শাস্তি হওয়া লাগবে। আগে আগে কও, তোমার ওদের শাস্তি হওয়া লাগবে।
দাঁড়াও, আমার ভাই পাগলা সাগলা মানুষ স্যার, সেটা এই এলাকার সবাই জানে যে ওর একটু মাথার সমস্যা। ও সকালে গাড়ি ঠিক করবি, মায়ের থেকে টাকা দিছে, মা ও টাকা দিল যে যা যায় গাড়ি ঠিক কর। গাড়ি ঠিক করে আসার সময় নাকি কোনো কথাবার্তা নাই, কোনো কিছু নাই, ওই নাকি ঘরের ভিতর যায়, আমার ভাই নাকি নিজে ঘরের ভিতরে যায়, ওকে নাকি মারছে। ওর কোনো দোষ না থাকলে, কোনো কিছু না থাকলে আমার ভাই কৃষক যায় মারবে ওকে? অবশ্যই আর কোনো দোষ, আর কোনো কাণ্ড আছে?
দাঁড়াও আগে কও।
তারপরেও তারপরেও ওরা সবাই মিলে আমার ভাই একটা নাকি ঘুষি মারছে, আর এখানে লাগছে। তখন সবাই মিলে জিতু জিতুর যত সহপাঠী আছে সবাই মিলে ধরে ওকে ওকে গণ ধুলাই দিছে। আমার ভাই নদী পার হয়ে ওই দিক দিয়ে দৌড়াসে, আমাকে চাপু, আমাকে পালে যাতে সাহায্য করে রে, আমি জুনাস পালে। আমি করছি ভাই, আমি করছি ভাই, তোর কিছু হবে না ভাই, আমি আছি ভাই, আমি আছি, তোর পালার লাগবে না, তোর কোনো কিছু হবে না রে ভাই, আমি আছি।
আমি ভালো তাহলে
ভাই করছে না রে, ওরা আমাকে সেই মারা মারবে। তারপরেও সবাই মিলে আলো, জিতু আলো, জিতুর যত চ্যাংরা পেংরা সবাইকে নিয়ে আলো, নিয়ে আসে আমার ভাই, আমার ভাই জিতু, জিতু মমিতুল, যত যত চ্যাংরা পেংরা আছে তারা তো সবাই আমার ভাইকে টানে নিয়ে গেছে।
এর ঘরে ফাঁসি চাই, এই জাউরের ঘরে ফাঁসি চাই,
আমার ভাই যাওয়ার পথ আর পাও ধরছে জিতুর যে ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, এবারের মতো মাফ করে দে রে ভাই। জিতু করছে আমি তোর গাওয়াত কোনো টাচ করবো না, তুই চ আমার সাথে, কোনো টাচ করবো না। তারপরেও কেন আমার ভাই বললেন আমার বিচার চাই।
ঘন্টা পর
শুরু তো আমরা নিজেও জানি না ভাই।
ওই
জিতু জিতু যেন জিতু যে নামে ছেলেটা, ও কি করে আশেপাশের লোক লোকদের ধরে ধরে বলে ওর মেয়েকে বিয়ে করব, ওই ওর মেয়ে সেই সুন্দর মেয়ে, হ্যাঁ মানে আমাকে বল আমার সাথে বিয়ে দিতে ইয়ে দিতে। একদিন নাকি আমার ভাই
চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স,
একদিন একদিন নাকি আমার ভাইও তাকে বলছে যে ভাই আপনার যে বয়স আর আমার বিটির যে বয়স দুটো তো কিভাবে হবে, এটা কোন সম্ভব? তখন নাকি জিতু বলছে আমি তোর বিটিকে পড়াশোনা করাবো, তোর যত খরচ আছে আমি দিব, তুই আমার বিটিকে আমার সাথে বিয়ে দে। তখন তখন আমার ভাই কাছে না ভাই এটা কোনো মতে সম্ভব নয়,
না নিশে বেচে নিশে খায়,
কেউ নাই ইয়াবা বেচে ইয়াবা খায়, এই পাড়ার যত ছেলে আছে সবাইকে সবাইকে খারাপ বানাচ্ছে, সবাইকে খারাপ বানাচ্ছে।
একটা লোক অপরাধী হলে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত, অভিযুক্ত হলে অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না। এখানে কি ঘটেছে আমরা কেউ জানি না, কিন্তু আমরা এটুকু জানি লোকটাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং অপরাধীদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু দুঃখজনক বিষয়, এই দেশে দাবি আমরা করে যাই, বাস্তবায়ন আমরা দেখি না। কবে যে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, কবে যে এই দেশে অপরাধ করলে মানুষ পার পাবে না, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা স্বপ্ন দেখি এক এক সময় এক একজনকে নিয়ে, এক এক গ্রুপকে নিয়ে, কিন্তু তারা আমাদের সে স্বপ্নগুলোকে ধুলির সাথে মিশিয়ে দেয়। আল্লাহ তাআলা এই দেশে মানুষের প্রতি রহম করুন, করুণা করুন। আমরা যেন এই দেশে সুশাসন পাই, সেরকম নেতৃত্ব, সেরকম লোক, সেরকম পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে, দয়া করে, অনুগ্রহ করে, ভিক্ষা স্বরূপ আল্লাহ যেন আমাদেরকে দান করেন। এছাড়া আমাদের কোনো আশা আলো আমরা সচরাচর দেখতে পাই না। আল্লাহর অনুগ্রহ ছাড়া আমার কোনো উপায় নেই। আপনি যে কোনো মানুষের উপর একটা অভিযোগ তুলে তাকে পিটিয়ে মেরে ফেলতে পারেন, এটা তো হতে পারে না। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বের বিষয়টা চলে আসে, তারা এটাকে ট্যাকেল দিয়ে যথাযথ তদন্ত করে তারপর এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এদেশে মানুষের জীবনের কোনো মূল্য আমরা এখনো নির্ধারণ করতে পারি নাই, নিশ্চিত করতে পারি নাই, মানুষের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে পারি নাই। এটা হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়। আমরা অনেক লম্বা লম্বা কথা বলি, অথচ প্রায় সময় ধরনের ঘটনা শোনা যায় যে একজন মানুষকে ধারণার ভিত্তিতে, কোন অভিযোগের ভিত্তিতে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, যারা মেরে ফেলেছে তাদের শাস্তি নিশ্চিত হয়েছে, এইরকম ঘটনা আমরা শুনতে পাই না। খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। কবে আইনের শাসনে দেশে প্রতিষ্ঠা হবে, কবে হাই হ্যালো বন্ধ হবে, কবে প্রভাবশালীদের প্রভাবের দৌরাত্ম্যে মাজলুমরা ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত হওয়া বন্ধ হবে, সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে আমাদের সবাইকে সংকল্প করতে হবে সেদিকে যাওয়ার, এবং সেদিকে যেতে যারাই বাধা হবে তাদের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য। দেখুন, আমরা যদি আজকে কারোর মৃত্যুতে মনে করি যে আমার ভাই তো মরে নাই, আমার নিজের বুক তো খালি হয় নাই, আরেক মা বাবার বুক খালি হয়েছে, তাহলে কালকে আমারটা খালি হবে। এদেশে এই এই ধরনের হত্যাকাণ্ড, এই ধরনের ঘটনা আজকে নতুন ঘটনা। এই যে ঢাকা ইউনিভার্সিটির ক্যান্টিনে চোর সন্দেহে কিছুদিন আগে, এই কয়েক মাস আগে একটা যুবককে পিটিয়ে মেরে ফেলা হলো, কই এখনো পর্যন্ত তার কোনো বিচার হয় নাই। এরকম যত বিচার আছে আমরা দেখি সবগুলো ঝুলে থাকে। তো এই বিচার ব্যবস্থা, এটা যদি বিচার নিশ্চিত করতে না পারে তাহলে সাধারণ মানুষের আস্থা জিরোতে চলে যাবে। ইতিমধ্যে মানুষের আস্থা নাই, সেটা আরো কমে যাবে। এই জন্য সংশ্লিষ্ট মহলকে মাজলুম মানুষদের বিচার প্রাপ্তিটা নিশ্চিত করা দরকার। আল্লাহ আমাদের দেশকে সেরকম একটা সুন্দর মানবিক দেশে পরিণত হওয়ার তৌফিক দান করুন। শুধুমাত্র আকীদাগত পার্থক্যের কারণে একজন মুসলমান অপর মুসলমান ভাইকে গালিগালাজ অথবা আহত করার হুমকি দিতে পারে কিনা, খুবই জঘন্য কথা। লম্বা জুব্বা পরে মুখে দাড়ি নিয়ে নামাজ কালাম পড়ে আমরা এক আকীদার মানুষ আর এক আকীদার মানুষকে, এক দল মুসলমান অন্য দল মুসলমানকে গালিগালাজ বা বাজে কথা বললে সেটা অবশ্যই ইসলামের লঙ্ঘন। এরকম কাজ যারা করেন তারা মনে করেন তারা ইসলামের খেদমত করতেছেন, তারা মূলত নফসের পূজা করতেছেন, তারা ইসলামের কোনো খেদমত করছেন না। যার যার নিজের চিন্তা দর্শনের পক্ষে তিনি কথা বলবেন, সেটা প্রমাণের চেষ্টা করবেন, সেটার দিকে আহ্বান করবেন, স্বাভাবিক। কিন্তু বিপরীত মতের লোকদের গালিগালাজ করা এটা ফাসিকি কাজ। নবীজি বলেছেন সিবাবুল মুমিনি ফুসুক, কোন মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি কাজ, গুনাহের কাজ, কবিরা গুনাহ। বিধায় এটা কোন মুসলমান করতে পারে না। আমরা আজকাল অনেককে দেখা যায় অনলাইনে একদল আরেক দলের বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করা, বাজে মন্তব্য করা, ধারণামূলক মন্তব্য করা, এগুলো আমরা অনেকে অহরহ করছি এবং এগুলোকে দোষে কিছু মনে করছি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভ্যাট কর্মকর্তা। প্রতিষ্ঠানের সকল আইনি জটিলতা এবং ভ্যাট ট্যাক্সের কাজ আমি পরিচালনা করি বা দেখাশোনা করি। এক্ষেত্রে আমার সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে কাজ করতে হয়। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সরকারি কাজগুলো ঘুষ ছাড়া করা যায় না, তাই আমার ঘুষের লেনদেন করতে হয়। এক্ষেত্রে কি আমি গুনাহগার হব কিনা? আপনি যদি আপনার কোম্পানির হয়ে কোনো ঘুষের কারবার করেন, তো এর জন্য অবশ্যই আল্লাহর কাছে আপনাকে দায়ী হতে হবে। যদি কোনো কোম্পানি আপনাকে চাকরি করতে গেলে এমন কোনো দায়িত্ব দিছে যে দায়িত্ব পালন করতে গেলে কোম্পানির হয়ে সরকারি কর্মকর্তাকে ঘুষ দিতে হয়, অবৈধ লেনদেন করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি অন্যায়ের সহযোগী হলেন, এটা আপনার জন্য জায়েজ নাই। তাহলে কি করতে হবে? হয় বিকল্প কোনো কাজের সন্ধান করতে হবে, বিকল্প কোনো উপায় উপার্জন খুঁজে বের করতে হবে, আর না হলে এই অন্যায় কাজ থেকে যে কোনো ভাবে আপনাকে বেঁচে থাকতে হবে। যদি বলেন যে আমার নিয়মিত কাজই এটা, কোম্পানির হয়ে নেগোসিয়েশন করা, ঘুষ দেওয়া, অবৈধ লেনদেন করা, তাহলে এটা আপনার জন্য হারাম। কারণ আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করা এটা জায়েজ নয়। বিধায় আপনি নিজে ঘুষ খাচ্ছেন না, কিন্তু আরেকজন ঘুষ খাচ্ছে, আপনি মধ্যস্থতা করলেন, কোম্পানি থেকে নিয়ে তার কাছে দিলেন, আপনিও সমান অপরাধী। এই জন্য বিকল্প কোনো উপায় উপার্জনের পথ খুঁজে বের করতে হবে। দুনিয়াতে হালাল উপার্জন করে বেঁচে থাকতে হলে হয়তো খুব ভাবসাব নিয়ে থাকা যাবে না, ভালোভাবে থাকা যাবে না, কিন্তু দিন শেষে আল্লাহর কাছে জান্নাত চাইলে এতটুকু স্যাক্রিফাইস আপনাকে করতেই হবে।